Mobile কিনতে আইছি, কিন্তু অবস্থা খুব বেগতিক, মানে কোথায় যাব একটু পা ফেলার জায়গাও নাই, মানে চতুর্দিকে মানুষ। মনে হয় আজকে যেন সবাই শপিং করতে বের হইছে, মানে আমরা যে মোবাইল কিনতে আসবো এটা মনে হয় সবাই জানে। রাস্তা এত পরিমাণ জ্যাম। অবশ্যই চলে আসলাম সত্তারখানে, এখন যাইতেছি মার্কেটের ভিতরে, দেখি ইনশাল্লাহ কি অবস্থা। তো মানুষের ভিড় প্রচন্ড, এদিকে তাকাই শুধু ফোন আর ফোনের ভিতরে। আমরা গরিবের আইছি, তো দেখি কি হাল অবস্থা। এখানে তাজ টেলিকমে চলে আসছি, তাজ টেলিকম। শেষে আমরা ফোন নিয়ে নিলাম গ্যাজেট সিটি থেকে, রেডমি নোট ফোরটিন প্রো। তো আমরা অনেক ফোন দেখেছি, তো অবশেষে ঘুরে আমাদের কাছে এই ফোনটা ভালো লাগছে। এবং আমাদের যে ভাই আছে দোকানের ওনার, উনি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আমরা অনেকগুলা ফোন ইয়ে করলাম, তো উনি আমাদেরকে এটা সাজেস্ট করছেন যে এই বাজেটের ভিতরে এটা সব থেকে ভালো। এটা হচ্ছে Redmi Note fourteen Pro five G, আর এটা হচ্ছে গ্লোবাল ভার্সন। তারা এই ফোনটা নিতে ইচ্ছে হচ্ছে আমাদের হোসাইন ভাইয়ের জন্য। তো এখন এটা আমরা আনবক্সিং করবো ইনশাল্লাহ, দেখবো যে ফোনটা কিরকম, এটার ভিতরে কি কি আছে বিস্তারিত আমরা এখন আনবক্সিং করব। অবশেষে হোসেন ভাইয়ের ফোন কেনা শেষ, এখন বের হইতেছি আমরা। এখন যাব বিরিয়ানি খেতে হোসেন ভাইয়ের পক্ষ থেকে ট্রিট নেওয়ার জন্য। তো ফাইনালি ফোন কিনলাম, Redmi Note fourteen Pro five G হচ্ছে ফোন। এখানে আসছি দুপুরে, কিন্তু এখন পুরো রাত হয়ে গেল, কিন্তু রাতে যেন মানুষের ব্যস্ততা বাড়তেছে। যেদিকে যাই খালি মানুষ আর মানুষ, মানুষের ভিড় ঠেলে সামনে যাওয়া যেন মুশকিল একেবারে। কোন দিক থেকে কোন দিকে যাব কোনো আগামাতা কোনো কিছু পাইতেছি না। মানে এখানে মনে হচ্ছে যেন মানুষের চাইতে গাড়ির পরিমাণ আরো বেশি, যেদিকে যায় শুধু গাড়ি আর গাড়ি। আলহামদুলিল্লাহ আমরা কাচ্চি দিনে আছি, হোসেন ভাই ট্রিট দিয়েছে যেহেতু নতুন ফোন কিনছে। তো আমরা এখন অপেক্ষা করতেছি আমাদের বিরিয়ানি কখন আসবে, ইনশাল্লাহ খেয়ে তারপর রওনা দিব। সারাদিন খাই না, খুব ক্ষুধার্ত। ফোন টোন কিনে শেষ, হোসেন ভাই নতুন ফোন কিনছে, অনেক খুশি। তো ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন, ফোনের পাশাপাশি যেন ওনার নতুন একটা আহলিয়ার ব্যবস্থা হয়ে যায়, এটার জন্য সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। ইনশাল্লাহ শীত চলে যাচ্ছে, তো ওনার জন্য দোয়া এবং শুভকামনা। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন আমরা রওনা হচ্ছি।
সারাদিনের ব্যস্ততা শেষ। অসংখ্য ধন্যবাদ হোসেন ভাইকে গরিবকে পেট ভরে খাওয়ানোর জন্য। অনেকদিন পরে খাইলাম কাচ্চি খানো দাদা। তো এই হচ্ছে আজকে আমাদের অবস্থা। এখন আমরা যাচ্ছি মাদ্রাসার দিকে ইনশাআল্লাহ।